কি রে শাস্ত্রে রেনু না কে রে?
স্যার আমি আইছি। স্যার বসি।
বসো,
স্যার কি লেহুম?
খাতা দাও পড়াবি। কি রে এটা কি?
স্যার এটা ট্রেন্ডিং ভিডিও আনিবে চাইছিলাম।
এই যে নে অন্ট লেখা দিছি, দে দে লে। কি রে আস না কে?
স্যার আমি তো কলম আনি নাই কে।
তুই কবে এই যে কম মানুষ দ আমার গন্ধের এক
সিক্স এর পর জানি কি? স্যার সিক্স এর পর কি?
Six four seven.
Sir হয়ে গেছে দেখেন।
তাহলে তুই গরুর রচনা কর তো।
গরুর রচনা। স্যার গরুর চারটি পা আছে, একটি লেজ আছে, একটি মাথা আছে, একটি মুখ আছে, দুটি শিং আছে, দুটি চোখ আছে। গরু আমাদের উপকৃত প্রাণী। তো রাখাল ভাইদের কাছে একটি অনুরোধ, আপনারা নদীর পাড়ে গরু গোসল করাতে যাবেন না, কারণ নদীতে আছে হিংস্র প্রাণী কুমির। কুমিরের চারটি পা আছে, একটি মুখ আছে, একটি লেজ আছে। সেই মুখ দিয়ে আপনাদের গরু সহ আপনাকে খেয়ে ফেলবে।
তাহলে তুই ঘরের রচনা কর।
রচনা, ঘরে অনেক লোক থাকে, পায়খানা থাকে, বাথরুম থাকে। তো যারা ঘর তৈরি করবেন তাদের কাছে একটু অনুরোধ, আপনারা নদীর পাড়ে ঘর তৈরি করবেন না, কারণ নদীর পাড়ে আছে হিংস্র প্রাণী কুমির। সেখানে আপনাদের ছেলে মেয়েকে কুমির খেয়ে ফেলবে।
কি রে তুই সব কিছু তুই খালি কমেন্ট ঢুকাস কে? নবাব সিরাজউদ্দৌলা আবাসিক যুদ্ধের রচনা। সবাই দি তুই কেমনে কুমির ঢুকাস?
পলাশী যুদ্ধের প্রান্তে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের ঘোষিত হয়। নবাব সিরাজউদ্দৌলা মীরজাফর আলীকে যুদ্ধের দায়িত্ব দেন। সেখানে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে নবাব সিরাজউদ্দৌলার তিপ্পান্ন হাজার সৈনিক পরাজিত হয়, কারণ মীরজাফরকে সেনাপতির দায়িত্ব দেন। মীরজাফরকে সেনাপতির দায়িত্ব দেওয়াই মানেই খাল কেটে কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি হিংস্র প্রাণী, কারণ কুমিরের চারটি পা আছে, একটি মুখ আছে, একটি লেজ আছে। এই দিয়ে কুমির মানুষ খেয়ে ফেলবে।
জানোয়ার এটার মধ্যে কমেন্ট ঢুকাইছি। যা তুই আমার প্রাইভেট যা, যা।
গেলাম গা।
আচ্ছা।
জামই যখন স্যার এটা মজা দেখে থুয়া যায়। আপনি চেয়ারের নিচে কি জানি।